লিঙ্গ সমতা প্রতিষ্ঠা ও নারী অধিকার রক্ষায় সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে সুসংগঠিত উদ্যোগ নিল নতুন দিশা মহিলা ক্লাস্টার। শনিবার উদয়পুর ধ্বজনগর এলাকায় নতুন দিশা মহিলা ক্লাস্টারের উদ্যোগে আয়োজিত হয় লিঙ্গ সমতার জন্য জাতীয় প্রচারণা র্যালি, যেখানে অংশ নেন ক্লাস্টারের কর্মীরা সহ বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর অসংখ্য সদস্যা। র্যালিটি শুরু হয় দুপুর দুই ঘটিকায়, হাতে ফেস্টুন, ফ্ল্যাগ ও স্লোগানে ভরপুর বার্তা নিয়ে। পণ নেব না, পণ দেব না, মেয়েদের শিক্ষার গুরুত্ব দিতে হবে, শিশু শ্রম রোধ করা, বাল্য বিবাহ হতে দেব না, নিরাপদ সমাজে নিরাপদ নারী, এই সকল গুরুত্বপূর্ণ সামাজিক বার্তায় মুখর হয়ে ওঠে গোটা এলাকা। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ, শিক্ষার প্রসার এবং সমাজের সমতা প্রতিষ্ঠার আহ্বান ছিল র্যালির প্রধান উদ্দেশ্য। র্যালি পথ জুড়ে অংশগ্রহণকারীরা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেন নানা স্লোগান ও পোস্টারের মাধ্যমে। উপস্থিত ছিলেন নতুন দিশা মহিলা ক্লাস্টারের সভাপতি পিঙ্কি রায় মণ্ডল, সেক্রেটারি আয়েশা খাতুন, কোষাধ্যক্ষ ছন্দা বিশ্বাস সহ মহিলা ক্লাস্টারের অন্যান্য নেতৃবৃন্দরা। কি জানাচ্ছেন র্যালি থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
আমি নতুন দিশা সিএলএফ এর প্রেসিডেন্ট। আজকে আমাদের এই রেলি একটি অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছে। এই অনুষ্ঠানে বাল্যবিবাহ বন্ধ করার জন্য, নারী এবং পুরুষের মধ্যে সমান অধিকার দেওয়ার জন্য এবং লিঙ্গ বৈষম্য দূর করার জন্য এই নিয়ে আমরা এই রেলি আজকে শুরু করেছি। তো আমি সমাজের কাছে এটাই অনুরোধ রাখবো যে ছোট ছোট বাচ্চাদের যাতে বিবাহ না দেয় এবং ছোট ছোট বাচ্চাদের যাতে ড্রপ আউট না করে, আর নারী এবং পুরুষের মধ্যে সমান অধিকার রাখে। নমস্কার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। সমাজের প্রতিটি স্তরে লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা গ্রহণ করা এখন সময়ের দাবি। তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে নারী পুরুষ উভয়ের জন্য নিরাপদ ও সমতা ভিত্তিক সমাজ গড়ে তোলাই এই প্রচারণার মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।